ঘূর্ণায়মান পাহাড় এবং একটি ফিসফিস স্রোতের মধ্যে অবস্থিত একটি প্রাণবন্ত তৃণভূমিতে বাজ নামে একটি পরিশ্রমী মৌমাছি এবং মেলোডি নামে একটি মুক্তপ্রাণ পাখির মধ্যে একটি অসম্ভাব্য বন্ধুত্ব ছিল। তাদের বন্ধুত্ব, যদিও অপ্রচলিত, সূর্যের উষ্ণতা এবং বাতাসের মৃদু কোলাহলে প্রস্ফুটিত হয়েছিল। বাজ মৌমাছি তার অক্লান্ত পরিশ্রমের নীতির জন্য পরিচিত ছিল। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি ফুলের মধ্যে গুঞ্জন করেন, অমৃত সংগ্রহ করেন এবং ফুলের পরাগায়ন করেন। তার সোনালি এবং কালো ফিতে সূর্যের আলোতে চকচক করে যখন তিনি অধ্যবসায়ের সাথে তার দায়িত্ব পালন করতেন, পরিশ্রমী উৎসর্গের একটি নমুনা। অন্যদিকে মেলোডি ছিল একটি চকচকে পাখি যার প্রতিটি কল্পনাতীত রঙের পালক ছিল। তার গান তৃণভূমির মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল, বুনন সুর যা প্রকৃতির সৌন্দর্যকে প্রতিফলিত করেছিল। বাজ থেকে ভিন্ন, মেলোডির কোনো নির্দিষ্ট রুটিন ছিল না। তিনি আকাশে উড়ে গিয়েছিলেন, তার ডানা দিয়ে বিশ্ব অন্বেষণ করেছিলেন এবং প্রতিটি মুহূর্তের স্বতঃস্ফূর্ততাকে আলিঙ্গন করেছিলেন। তাদের পথগুলি একটি উজ্জ্বল সকালে অতিক্রম করেছিল, যখন বাজ বিশেষভাবে সুগন্ধি পুষ্পে নিমগ্ন ছিল। সুরেলা গুঞ্জন দ্বারা বিমোহিত মেলোডি আকাশ থেকে নেমে কাছাকাছি একটি শাখায় বসেছিল। পরিশ্রমী মৌমাছি দ্বারা আগ্রহী হয়ে তিনি একটি কথোপকথন শুরু করার সিদ্ধান্ত নেন। হ্যালো, ব্যস্ত মৌমাছি। প্রতিদিন কি এই মনোমুগ্ধকর তৃণভূমিতে আপনাকে নিয়ে আসে? মেলোডি জিজ্ঞাসা করল, তার মিউজিক্যাল নোট বাতাসে নাচছে। বাজ উপরের দিকে তাকাল, মুহূর্তের জন্য তার কাছ থেকে বিভ্রান্ত। আমি বাজ এবং আমি এখানে অমৃত সংগ্রহ করতে এবং ফুলের পরাগায়ন করতে এসেছি। তৃণভূমির উন্নতিতে সাহায্য করা আমার কর্তব্য। আপনার কি হবে? আমি মেলোডি, বিচরণকারী পাখি। আমি তৃণভূমির গান গাই এবং আমার ডানা দিয়ে বিশ্বকে অন্বেষণ করি। কর্তব্য এবং রুটিন আমার কাছে বিদেশি মনে হয়, সে তার চোখের পলক দিয়ে উত্তর দিল। তাদের পার্থক্য থাকা সত্ত্বেও বাজ এবং মেলোডি একে অপরের কোম্পানিতে একটি অদ্ভুত কবচ খুঁজে পেয়েছিল। বাজ তার সূক্ষ্ম প্রকৃতির সাথে মেলোডির উদ্বেগহীন আত্মার প্রশংসা করেছিল। মেলোডি ঘুরে বাজের কাজের স্থির ছন্দ এবং এটি তৃণভূমিতে নিয়ে আসা উদ্দেশ্যের প্রশংসা করেছিল। দিনগুলি সপ্তাহে পরিণত হয়েছিল এবং দুজনের বন্ধুত্ব আরও দৃঢ় হয়।
বাজ এবং মেলোডি প্রায়ই তৃণভূমির প্রান্তে মিলিত হত, যেখানে বুনো ফুল গাছের ছায়ায় মিলিত হয়। বাজ মৌমাছির জটিল নাচের গল্পগুলি ভাগ করে নেবে এবং মেলোডি তার বায়বীয় পালানোর সময় যে শ্বাসরুদ্ধকর দৃশ্যগুলির মুখোমুখি হয়েছিল সেগুলি বর্ণনা করবে। একদিন যখন বাজ একটি বিশেষ প্রলোভন সংকুল ফুলের চারপাশে গুঞ্জন করছিল, তখন তিনি ফুলের কাছ থেকে বিরক্তিকর ফিসফিস শুনতে পেলেন। একটি অন্ধকার ছায়া তৃণভূমির কাছে আসছিল, ভয়ঙ্কর সিংহদের একটি ঝাঁক যা বাস্তুতন্ত্রের সূক্ষ্ম ভারসাম্যকে বিরক্ত করার হুমকি দিয়েছিল। তাদের বাড়ি রক্ষা করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ বাজ মৌমাছিদের সমাবেশ করেছিল, আসন্ন বিপদের বিরুদ্ধে তাদের ঐক্যবদ্ধ ফ্রন্টে সংগঠিত করেছিল। সংকটের কথা জানতে পেরে মেলোডি তার তীক্ষ্ণ দৃষ্টি ব্যবহার করে দূরের গাছের মধ্যে লুকিয়ে থাকা সিংহদের বাসা দেখতে পান। দ্রুত ফ্লাইট এবং একটি সুরেলা বিক্ষেপের সাথে তিনি তৃণভূমি থেকে শিংগুলিকে দূরে সরিয়ে নিয়েছিলেন, বাজ এবং অন্যান্য মৌমাছিদের তাদের প্রতিরক্ষাকে শক্তিশালী করার অনুমতি দিয়েছিলেন। তাদের সহযোগিতা, নির্ভুলতা এবং স্বতঃস্ফূর্ততার একটি সুরেলা মিশ্রণ সফল প্রমাণিত হয়েছে। শিংগুলোকে নিরুৎসাহিত করা হয়েছিল এবং তৃণভূমি অক্ষত ছিল। কৃতজ্ঞ তৃণভূমির বাসিন্দাদের দ্বারা নায়ক হিসাবে সমাদৃত বাজ এবং মেলোডি আনন্দের নাচ এবং ভাগ করা সুরের সিম্ফনির সাথে তাদের বিজয় উদযাপন করেছে। সেই দিন থেকে বাজ এবং মেলোডি তৃণভূমিতে ঐক্য এবং বন্ধুত্বের অবিচ্ছেদ্য প্রতীক হয়ে ওঠে। তাদের বিভিন্ন শক্তি একে অপরের পরিপূরক, একটি বন্ধন তৈরি করেছে যা তাদের প্রজাতির সীমানা অতিক্রম করেছে। মৌমাছি এবং পাখিরা একইভাবে সহযোগিতার সৌন্দর্যে উদ্ভাসিত হয়েছিল, স্বীকৃতি দেয় যে বন্ধুত্ব সবচেয়ে অপ্রত্যাশিত জায়গায় আবির্ভূত হতে পারে। এবং তাই প্রাণবন্ত তৃণভূমির হৃদয়ে মৌমাছি এবং পাখি পাশাপাশি বেড়ে উঠতে থাকে, তাদের বন্ধুত্ব প্রকৃতিতে সম্প্রীতির অসাধারণ শক্তির প্রমাণ।